Makes Bholanath Ghosh YouTube channel, Bhola দাদা সেই ইউটিউব চ্যানেলের ওনার। তো ভোলা দাদা আজকে সমস্ত ড্রেস স্পন্সর করেছে। আজকে ভোলা দাদাই দিয়েছেন সমস্ত ড্রেস। তো তোমরা সেই ড্রেসগুলো দেখো। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার বৃন্দাবন ধাম, আমার ঘরে বৃন্দাবন ধাম। তো সকলকেই আগে বলি রাধে রাধে, হরে কৃষ্ণা। সকলে খুব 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 খুশি আছে, ভালো আছে আশা করি। পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো শুভ নববর্ষ আর পয়লা বৈশাখ একই আমি জানি, তা সত্ত্বেও আমি তোমাদেরকে দুটোই উল্লেখ করে বললাম। সকলকে কেমন লাগছে অবশ্যই বলবে। আজকে কিন্তু এই সমস্ত ড্রেস যে চ্যানেলের কথা বললাম ওই চ্যানেলের ওনার দাদা দিয়েছেন, মেক্স ভোলানাথ ঘোষ। তো তোমরা গিয়ে চ্যানেলটা দেখতে পারো। রাধে রাধে, হরে।